দুরুদ্দালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তিদূত হজর মোহাম্মদ মুস্তফা সালাইস্লামের প্রতি আমরা শহীদদেরকে স্মরণ করছি যারা বাংলাদেশের এই জমিনে পৃথিবীর বিভিন্ন আনাচে কানাচে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার জন্য তাদের জীবনকে কোরবানি করেছেন বিশেষত গত দুই হাজার চব্বিশের জুলাই এবং আগস্টে যারা তাদের রক্ত এবং জীবন দিয়ে বাংলাদেশকে একটি ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশের স্বপ্ন এঁকে দিয়েছেন একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্ন এই প্রজন্মের মাঝে এঁকে দিয়েছেন আমরা সে সকল ভাইদেরকে স্মরণ করছি বিশেষভাবে পাশাপাশি দোয়া করছি আল্লাহ সবাইকে শাহাদাতের মর্যাদা দান করেন আল্লাহ মামিন সম্মানিত উপস্থিতি আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম যে মুহূর্তে পৃথিবীতে আগমন ঘটেছে ইসলামের ইতিহাস বলে সেই মুহূর্তকে আইয়ামের জাহিলিয়াত বলা হতো প্রশ্ন হলো কেন আইএমের জাহিলিয়াত বলা হতো আইএমের এর জাহিলিয়াত বলা হতো সে সমাজের মানুষের মধ্যে তারা দেখতে শুনতে মানুষের মতো মনে হলো তাদের অন্তরের মধ্যে অন্তরের মধ্যে মনুষ্যত্বের পরিবর্তে পশুত্বের যে গুণাবলী সে গুণাবলীগুলো বিরাজ করত। তাদের মাঝে মানবিকতা ছিল না পৈশাচিকতা ছিল তারা একজন আরেকজনের ধন এবং সম্পদকে লুণ্ঠন করে নিত অশ্লীলতা বেহায়াপনার মধ্যে তারা নিমজ্জিত ছিল রক্ত এবং রক্তের বদলাই তাদের নিত্য জীবনের একটা অনুষঙ্গ বিষয় হিসেবে দাঁড়িয়েছিল সামান্য অল্প কিছু তার রক্তপাত ঘটাত এবং যুদ্ধবিগ্রহ বাঁধিয়ে দিত তারা ধনসম্পদের এক অসম প্রতিযোগিতা লিপ্ত হলো কাটছে কি কত বেশি ধন মালিক হতে পারে এবং সেই সম্পদ অর্জন কি বৈধ পন্থায় নাকি অবৈধ পন্থায় এ ধরনের বাদ বিচার বিবেক বোধ তাদের মধ্যে ছিল না এই যে একটা অন্ধকারময় পরিবেশ সবসময় একটা বিবীষিকাময় পরিবেশ বিরাজ করছিল সে সময় আল্লাহ তালা এই পৃথিবীর বুকে আমাদের প্রিয় নবী হজরত মুস্তফা সাল্লাহ আলিয়াকে পাঠালেন তিনি যখন ভূমিষ্ঠ হলেন ভূমিষ্ঠ হওয়ার পর ওনার দাদা আব্দুল মোত্তালেব তিনি ওনার নাম ডাকলেন মোহাম্মদ তখন সকলের প্রশ্ন করল এই নামতে ইতিপূর্বে কখনো কারো রাখা হয়নি অথবা সাধারণত আরবের যেটা ট্র্যাডিশন ছিল যে কেউ যখন ভূমিষ্ঠ হতো তার পিতৃপুরুষ অথবা তার বাবা তার দাদা তার পূর্ববর্তী কোনো একজন বংশধরের নামানুসারে মূলত নাম রাখা হতো কিন্তু আল্লাহ সাল্লামের নাম মোহাম্মদ কেন রাখা হলো এর জবাবে তার দাদা জবাব দিয়েছিলেন যে আমার এই নাতি হবে পৃথিবীর সবচেয়ে প্রশংসিত ব্যক্তি এজন্য মকাম্মদ মানেই হলো প্রশংসিত আলহামদুলিল্লাহ পৃথিবীর কেয়ামত পর্যন্ত যত মানুষ আসবে এবং যারা আসবে সকলে আল্লাহ রসুল্লাহ সাল্লামের উপর দূরত পড়বে সল্লু আলাইহি ও সাল্লিমু তসলিমা সবসময় আল্লাহ রসুল্লাহ সাল্লামের উপরে এই দূরত আমরা পড়ব এবং পৃথিবীর কেয়ামত পর্যন্ত এই জারি থাকবে ইনশাল্লাহ প্রিয় ভাইয়েরা আল্লাহ রসুল্লাহ এই আইএম জাহিলিয়াতকে একটি সোনালী সমাজে রূপান্তর করেছিলেন প্রশ্ন হলো কিভাবে করেছেন নিঃসন্দেহে আপনারা সিরাত পড়তে গিয়ে এই ট্রিক্সগুলো এই সিক্রেটসগুলো আপনারা চমৎকারভাবে পেয়েছেন পৃথিবীতে বাবাহীনভাবে জন্মগ্রহণ করেছে এমন সংখ্যা খুব কম পাওয়া যাবে পরিসংখ্যানে আল্লাহ যখন মাতৃগর্বে ছিলেন তখনই ওনার বাবা ইন্তেকাল করেছেন এরপর আমরা দেখেছি আল্লাহ সাল্লাম ওনার মায়ের কাছে ছিলেন শিশু অবস্থায় ওনার মাও ইন্তেকাল করলেন এরপর দাদার কাছে লালিত পালিত হলেন ঠিক শিশু অবস্থায় দাদাও ইন্তেকাল করলেন এরপরে তিনি চাচার কাছে লালিত পালিত হলেন একজন ব্যক্তি ইয়াতিম অবস্থায় আসার পর এই যে তার পারিবারিক যে কাঠিন্যতার মধ্য দিয়ে তিনি গিয়েছেন তিনি স্বপ্ন দেখলেন এই সমাজকে পরিবর্তন করে দিবেন এবং যখন আল্লাহ সাল্লাহ সাল্লামের নাজিল হলো যে ওহী নাজিলের প্রেক্ষাপটে আমরা দেখলাম যে আল্লাহ সাল্লামের উপর এমন কোনো বাধা এমন কোনো বিপত্তি এমন কোনো কাঠিন্যতা আসে নাই যেটা আল্লাহ সাল্লামের আন্দোলনকে দমিয়ে দেওয়ার জন্য তারা চেষ্টা করেনি কিন্তু বাস্তবতা হলো আল্লাহ সাল্লাম তার স্বপ্ন এবং তার দৃঢ়তা আল্লাহর পক্ষ থেকে পাঠানো ওহিত দায়িত্বকে তিনি আমানত হিসেবে গ্রহণ করে তিনি সকল বাধা বিপত্তি সব কিছুকে অবারকাম করে খুবই স্বল্প সময়ে পুরো পৃথিবীতে পুরো আরব জাহানে একটি বিপ্লব সংগঠিত করলেন এবং সেই বিপ্লব শুধুমাত্র দুনিয়ার অপরাপর বিপ্লব নামের বিপ্লব নয় কিছু পার্শিয়াল পরিবর্তনের বিপ্লব নয় পুরো একটি জেনারেশনের মধ্যে মানুষের মধ্যে চিন্তার বিপ্লব ঘটিয়ে দিলেন মানুষের লাইফস্টাইলের বিপ্লব ঘটিয়ে দিলেন পুরো অর্থনৈতিক বিপ্লব ঘটিয়ে দিলেন অর্থাৎ একটি সমাজ এবং রাষ্ট্র পরিচালনার জন্য যত ধরনের উইং উইংস আছে সকল ক্ষেত্রে আল্লাহ রা সাল্লাম বিপ্লব সাধন করলেন এই যে একটি ক্রিটিক্যাল মুহূর্তকে আল্লাহ রা সাল্লাম যেভাবে ডিল করেছেন যেভাবে আল্লাহ ফেস করেছেন এর মধ্য দিয়ে আমাদের জন্য শিক্ষা আমরা এই সমাজকে আল্লাহ রসোল্লাহ সাল্লামের স্বপ্নের মতো করে আলোকিত সমাজে রূপান্তর করার জন্য চেষ্টা করে যাচ্ছি করে যাব ইনশাআল্লাহ এখন আসেন আল্লাহ সাল্লাহ সাল্লাম জীবনী থেকে নিঃসন্দেহে আপনারা অনেক পড়েছেন আমার আগে সম্মানিত শিক্ষক আমাদের দায়িত্বশীল ভাইয়েরা আলোচনা করেছেন এবং আপনারাও সিরাদ পড়ে এই সকল বিষয়গুলো উপলব্ধি করেছেন আল্লাহ সাল্লাম শুধু একটি গুণে গুণান্বিত ছিলেন না একজন মানুষের মধ্যে একজন নবী হিসেবে একজন রসুল হিসেবে পরিবারের একজন সদস্য হিসেবে একজন পিতা হিসেবে একজন সন্তান হিসেবে এরপরে একজন প্রতিবেশী হিসেবে একজন রাষ্ট্রের নায়ক হিসেবে যত গুণাবলী প্রয়োজন নেতৃত্বের সবগুলো গুণাবলী আল্লাহ সাল্লাহ সাল্লামের মধ্যে বিদ্যমান ছিল আমি একটা আয়াত পড়েছি মূলত আমার আজকের আলোচনার সংক্ষিপ্ত বিষয় আল্লাহ সাল্লাহ সাল্লামের এত এত হাজার হাজার গুণাবলীর মধ্যে এত এত আলোচ্য বিষয়ের মধ্যে আল্লাহ সাল্লাহ সাল্লাম যে রহম দিলছিলেন রহমাতুল্লিল আলামিন তিনি পুরো জগৎবাসীর জন্য রহমত ছিলেন। এবং এই রহমতের মধ্য দিয়ে তিনি ওনার যে সিক্রেটস এবং উনি যে সমাজকে পরিবর্তন করে দেয়া একটা জাহিলিয়ার সমাজকে পরিবর্তন করে আলোকিত সমাজে রূপান্তরিত করা এর মধ্যে বড় শিক্ষণীয় রয়েছে আমরা যদি দেখি যে পৃথিবীতে অন্যান্য নবী নবীরদেরকে নির্দিষ্ট একটি গোত্রের জন্য পাঠানো হতো একটি নির্দিষ্ট ভূখণ্ডের জন্য পাঠানো হতো কিন্তু আল্লাহ রসুল্লা সাল্লামকে আল্লাহ তালা পুরো পৃথিবীর জন্য পাঠিয়েছেন যেটা কোরআনে বলা হয়েছে ওমা অর্থাৎ আমরা পৃথিবীতে মতো যদি দেখি সূর্য শুধুমাত্র বাংলাদেশের জন্য নির্ধারিত না সূর্য শুধুমাত্র কোন একটা রাষ্ট্র কিছু মানুষের জন্য নির্ধারিত না পুরো পুরো সৌরজগত এবং এই নবমন্ডল ভূমণ্ডল সমগ্র বিশ্বের জন্য তাম জাহানের জন্য সূর্যকে আল্লাহ তালা উপকারী হিসেবে সৃষ্টি করেছেন তো একটি সমুদ্রের গভীরে একটি যদি প্রবাল একটি জৈবাশ্ব চিন্তা করি কোনো একটা প্রাণী থাকে তিনিও কোনো না কোনোভাবে এই সূর্য থেকে উপকার লাভ করে ইন দ্য সেম অতে আল্লাহ রুসাল্লা সাল্লামকে আল্লাহ তালা পুরো জগৎবাসীর জন্যই পাঠিয়েছেন এবং জগৎবাসীর জন্য সুসংবাদদাতা এবং রহমত স্বরূপ পাঠিয়েছেন প্রিয় উপস্থিতি আল্লাহ রসল্লাহ্লাম তার সাহাবাই আজমাইন এবং যারা ইমানদার ছিলেন ইমানদারদের জন্য আল্লাহ রুসাল্লা দুটি গুণাবলী বিশেষভাবে সৃষ্টি করতেন যখন কেউ ইমান আনয়ন করত তার মধ্যে ইমানের একটি বীজ বোপন করে দিতেন এবং ইমানের যে প্রেরণা এই প্রেরণার মধ্য দিয়ে একজন ব্যক্তি কিভাবে তার লাইফকে লিড করবেন আল্লাহ সাল্লা সাল্লাম সেই শিক্ষাটা একজন ইমানদারের মধ্যে দিতেন পাশাপাশি প্রত্যেক ইমানদারকে একসাথে করে তাদের রহম তাদের দিলগুলোকে একসাথে আঁকড়ে ধরে আঁকড়ে দিতেন অর্থাৎ একজনের সাথে একজনকে সম্পর্কগুলোকে জুড়ে দিতেন যেটাকে কোরআনের পরিভাষায় বনিয়ানু মারসুস বলা হয়েছে তারা ডালা প্রাচীরের মতো হয়ে যেত এবং এই শিশাডালা প্রাচীরের মধ্য দিয়ে মূলত এই আন্দোলন সংগ্রাম স্বল্প সংখ্যক হলেও তাদের মধ্যে ভ্রাতৃত্ব ভালোবাসা এবং একজনের প্রতি এক স্যাক্রিফাইসের যে মানসিকতা সেই মানসিকতা তৈরির কারণে তারা পৃথিবীর অসাধ্য কাজগুলোকে সাধ্য করার দৃষ্টান্ত স্থাপন করেছিলেন আল্লাহ রসুল্লাহ সাল্লামকে আল্লাহতালা মোমিনদের জন্য রফুর রহিম বলেছেন যে তিনি ছিলেন করুণা তার দিলটা ছিল অনেক রহম দিল মুসলিম শরীফের একটা হাদিসে যেটা বলা হয়েছে যে আল্লাহ সাল্লাহ সাল্লাম প্রত্যেক নবী প্রত্যেক নবীর জন্য একটি বিশেষ দোয়ার ব্যবস্থা আল্লাহ তালা করেন তো এই দোয়া অবশ্য অবশ্যই আল্লাহ তালা কবুল করেন তো অন্যান্য নবীর আসলরা দুনিয়াতে থাকা অবস্থায় সে দোয়াটা করতেন কিন্তু আল্লাহ সাল্লাম সেই স্পেশাল দোয়াটা কাল কেয়ামতের দিন মুমিন বান্দাদের জন্য এবং তার উম্মতের জন্য রেখে দিয়েছেন এবং কাল কেয়ামতের মাঠে আল্লাহ সাল্লাম এই বিশেষ দোয়া সাপায়েতের জন্য নিজের জন্য স্থগিত বা মুলতবি রেখেছেন সুবহান আল্লাহ প্রিয় ভাইয়েরা উহুদযুদ্ধে আমরা যদি দেখি উহুদযুদ্ধে আল্লাহ রসুল্লাহ সাল্লাম যখন সকলে আল্লাহ আহত হয়ে গেলেন তখন যারা মমিন ছিলেন যারা সাবাই আজমাইন্ডে ছিলেন তারা আল্লাহ রসুল্লাহ সাল্লাম চারপাশে ডাল হয়ে দাঁড়িয়ে গেলেন এবং তারা শহীদ হয়ে গেলেন ক্ষত বিক্ষত হয়ে গেলেন কিন্তু আল্লাহ রসুল্লাহ সাল্লামকে তারা নিজেদের জীবন দিয়ে সেভ করার চেষ্টা করেছেন যুদ্ধের আরেকটি ঘটনা আছে একজন মহিলা তিনি যখন যুদ্ধের ময়দানে দৌড়াতে লাগলেন তখন প্রতিমধ্যে মধ্যে কয়েকজনের সাথে ওনার সাক্ষাৎ হলো তখন বলা হলো যে আমরা তো দেখেছি যে তোমার সন্তান শহীদ হয়ে গিয়েছে তো মহিলা তাদেরকে রিপ্লাই দিল যে আমার সন্তান শহীদ হয়ে গেছে এটা নিয়ে আমার কোনো শঙ্কা নেই আমার কোনো চিন্তা নাই বরং আল্লাহ রসুল সাল্লাহলাম কি অবস্থায় আছেন তোমরা আমাকে সেটা বলো আমি আল্লাহ রসুলের একটি দুঃসংবাদ শুনেছি তোমরা দ্রুত আমাকে তার সংবাদ প্রদান করো এরপরে একটি যাওয়ার পরে তার স্বামী শহীদ হয়েছেন এই সংবাদ দেয়া হল তিনি বলেছেন যে আমার স্বামী শহীদ হয়েছে এটা আমার আমার নাই নাই কোনো কষ্ট আল্লাহ রস্লা সাল্লামের কি অবস্থায় আছেন তোমরা আমাকে সেটা বলো প্রিয় ভাইয়েরা আবু সুফিয়ান একটি উক্তি করেছেন যে পৃথিবীতে আমি এতটা কাউকে দেখিনি যে তার সাথী এবং সঙ্গীরা মোহাম্মদকে এতটা ভালোবাসতে পারে এজন্য আল্লাহ সাল্লাম তার ভালোবাসা দিয়ে তার সাবে আজমাইনদেরকে ইমানদারকে যে আগলে রেখেছিল এর মধ্য দিয়ে এই পৃথিবীতে বিজয়ের একটি বড় সিক বা বড় দৃষ্টান্ত তিনি স্থাপন করেছেন আমরা যদি আল্লাহ অমুসলিমদের প্রতি কেমন দয়ার্থ ছিলেন এ বিষয়ে যদি একটু নজর দিই এখানে আমরা দেখতে পাব যে স্বাভাবিকভাবে আল্লাহতালা যেটা ঘোষণা যে প্রত্যেক মানুষকে আল্লাহ তালা আদম এবং হাওয়া থেকে সৃষ্টি করেছে মিন্নপসি ওয়াহিদা একটি আত্মা থেকে সৃষ্টি করেছেন এরপরে সেখান থেকে সারা পৃথিবীতে অসংখ্য নর এবং নারীকে আল্লাহ তালা ছড়িয়ে ছিটিয়ে দিয়েছেন কিন্তু বাস্তবতা হলো বিভিন্ন কারণে হয়তো এক একজন এক এক ধর্ম ভিন্ন মত ভিন্ন আদর্শে গিয়েছেন এটা নিয়ে ডিবেট হতে পারে যে কোনোটা হয়তো সঠিক কোনোটা বেঠিক কোনোটা ভুল ভ্রান্ত মতবাদ কিন্তু আল্লাহ রাসুল্লাহ সাল্লাম কখনোই কোনো অন্য ধর্মের প্রতি বিদ্বেষ পোষণ করতেন না তিনি সকলের প্রতি মানবিক মানবীয় জায়গা থেকে যেভাবে করে দেখা দরকার তিনি সেভাবে দেখতেন এবং তিনি কারো উপর কখনো ইসলামকে চাপিয়ে দেওয়ার মানসিকতা লালন করে না। এজন্য অমুসলিমরা আল্লাহ সাল্লামকে বিভিন্ন সময় কষ্ট দিতেন কিন্তু সেই কষ্টের পরও আল্লাহ সাল্লাম তাদেরকে প্রতি উত্তরে কষ্ট না দিয়ে বরং তাদের জন্য আল্লাহ সাল্লাম সব সময় দোয়া করতেন সাল্লাম একটা হাদিসে বলেছেন যে কোনো অমুসলিমকে যদি কেউ কষ্ট দেয় তাহলে কাল কেয়ামতের মাঠে আমি সে অমুসলিমের পক্ষে বাদী হয়ে দাঁড়াবো আর স্বাভাবিকভাবে সাল্লাম যদি কারো বিপক্ষে বাদী হয় অথবা কারো পক্ষে বাদী হয় তাহলে তো অন্যরা বিজয় হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না এই জন্য আল্লাহ সাল্লাম অমুসলিমদেরকে কষ্ট দেওয়ার জন্য স্পষ্ট নিষেধ করেছেন নিরাপত্তার ক্ষেত্রে তিনি বলেছেন যে তাদের রক্ত এবং আমাদের রক্তের মতো এজন্য তাদের ধন সম্পদ আমাদের ধন সম্পদের মতো এই তাদের রক্ত এবং তাদের ধন সম্পদ নিরাপত্তার দায়িত্ব ইসলামী রাষ্ট্রে অথবা যেখানে যারা ক্ষমতাশীল থাকবে দায়িত্বপ্রাপ্ত থাকবে তাদেরকে সেটা রক্ষা করতে হবে একবার এক বেদনী আলাহামের চাদর ধরে জোরে টান দিল আল্লাহাম ব্যথা পেলেন খুব কষ্ট পেলেন কষ্ট পাওয়ার পর যখন তার দিকে ফিরে তাকান আল্লাহাম মুসকি হাসতেন বললো যে তোমার কি হয়েছে কোনো প্রয়োজন আছে তখন সে আল্লাহ সাল্লাহ কিছু একটা চাইলেন আল্লাহ সাল্লা সাল্লাম মুস্কি হেসেই সে বেদইনকে সে জিনিসটা দিয়ে দেওয়ার জন্য বলেছেন এতটা দয়ার্থ ছিলেন কারো উপর তিনি কষ্ট ফিল করা অথবা কষ্ট রাগান্বিত হয়ে কখনো তাকাতেন না এরপর আমরা দেখেছি যে আল্লাহ সাল্লাহ সাল্লাম একবার মসজিদে বসা ছিলেন সেই মুহূর্তে এক বেদইন এসে মসজিদে ফস্টাব করে দিয়েছে তো সকল সাহাবাই আজমাইনা যারা সেখানে উপস্থিত ছিলেন তারা উদ্যুত হলেন যে তাকে শাস্তি দেওয়ার জন্য কিন্তু আল্লাহ সাল্লাম সবাইকে নিষেধ করলেন যে সে না বোঝার কারণে এই কাজটা করেছে তোমরা তাদেরকে ছেড়ে দাও এই অমুসলিমদের উপরে কখনোই কোনো কিছু চাপিয়ে দেওয়া কষ্ট দেওয়া তাদের রক্ত ধন সম্পদ রক্ষা করার এই যে দৃষ্টান্ত মডেল আল্লাহ সাল্লাম আমাদেরকে দেখিয়েছেন আমাদেরকেও ঠিক সেইভাবেই আমল করতে হবে প্রিয় ভাইরা যারা আল্লাহ সাল্লামের বিরোধিতা করতো আল্লাহ সাল্লাহ সালামের সরাসরি তা আল্লাহ সাল্লামের বিরোধীদের যুদ্ধে অবতীর্ণ হতো এবং তাকে রক্তাক্ত করেছিল আমরা তায়েফের দৃষ্টান্ত দেখতে পারি যে তাদের সাথে কেমন আচরণ করেছেন আমরা জানি যে মক্কা থেকে তায়েফের প্রায় ষাট কিলোমিটার অবস্থিত কিন্তু এত দূরত্বের পর আল্লাহাম তাদেরকে আল্লাহর দিনে দাওয়াত দিতে গিয়েছেন এ দাওয়াত দেওয়ার পরও সেখানে সাকিব গোত্রের কিছু নেতারা ছিল তারা আল্লাহ সাল্লামকে আহ ট্রল করলেন আল্লাহ সাল্লামকে হেয় প্রতিপন্ন করে সে দাওয়াতের প্রতিত্ব দিলেন একটা পর্যায়ে এসে যারা শিশু ছিল অথবা যারা কিশোর ছিল তাদেরকে আল্লাহ সাল্লামের পিছনে লেলিয়ে দিলেন যে তাকে যেন পাথর মেরে কষ্ট দেওয়া হয় রক্তাক্ত করো। একটা পর্যায়ে তাদের সেই পাথরের আগে আল্লাহ সাল্লাম রক্তাক্ত হয়ে গেলেন এবং এই রক্তাক্তের দৃশ্য দেখে আল্লাহর আরশের ফেরেস্তারা তারা শঙ্কিত হয়ে গেলো এবং আল্লাহ তার কাছে তারা ফরিয়াদ করল যে তারা আল্লাহ রসুল্লাহামের রক্তাক্ত দৃশ্য সহ্য করতে পারছে না ঠিক তখনই জিব্রাহিল আল্লাহাম এসে আল্লাহ রুসাল্লাহামকে বললেন যে আল্লাহ রসুল আপনি অনুমতি দেন এ তায়েববাসী আপনাকে যে কষ্ট দিয়েছেন আল্লাহর আরসে সেটা একটা অস্থিরতা তৈরি হয়েছে এজন্য আপনি অনুমতি দেন আমি এই মুহূর্তে উহুদ পাহাড় দিয়ে তাদেরকে পিছিয়ে ফেলা হবে তাদেরকে পাহাড় দিয়ে একেবারে ধ্বংস করে দেওয়া হবে কিন্তু রাসুসাল্লু আলাইসাল্লাম বলেছেন যে না তাদেরকে ধ্বংস করা যাবে না হয়তো তাদের পরবর্তী কোনো একটা প্রজন্ম তাদের মধ্য থেকে ইমান গ্রহণ করবে ইসলাম গ্রহণ করবে এবং আল্লাহাম তাদের জন্য দোয়া করেছিলেন প্রিয় ভাইরা এই যারা বিরুদ্ধবাদী তাদের জন্য আল্লাহ রসুল্লাহ সাল্লামের মনের মধ্যে যেমন দয়া ছিল আমাদেরকে ইসলামের দাওয়াত পৌঁছানোর স্বার্থে তাদের জন্য দয়া থাকতে হবে দাউস গোত্রের ক্ষেত্রে আবু হরিয়ার থেকে বর্ণিত একটা হাদিস যে একদা আবু এবং তার সাথীরা এসে বললো দাউস গোত্রের কাছে যখন আমরা দাওয়াত নিয়ে গেলাম তারা আমাদের দাওয়াতকে প্রত্যাখ্যান করেছে এবং তারা স্পষ্ট কুপুরি করেছে মোহাম্মদ সাল্লাহ আলাইস্লামকে তারা অস্বীকার করেছে আপনি তাদের জন্য বদয়া করুন অথবা তাদেরকে শাস্তির ব্যবস্থা করুন আল্লাহ সাল্লাম বলেছেন না আমি তাদের জন্য দোয়া করছি আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করেন এভাবে করে আল্লাহ সাল্লাহ অসংখ্য দৃষ্টান্ত আমরা বিভিন্ন সময় দেখতে যখন রক্তাক্ত করা হলো পাওয়া উহুয শহীদ হয়ে গিয়েছেন এ ধরনের একটি সংবাদ ছড়িয়ে পড়লো ঠিক তখন আল্লাহ সাল্লাম যারা আল্লাহলাম আহত করেছেন তাদের জন্য দোয়া করলেন এই দোয়া দেখে সাহাবা আজমাইনদের মধ্যে একটা অংশ তারা আশ্চর্য হলো যে তারা আপনাকে আহত করেছে রক্তাক্ত করেছে আর আপনি তাদের জন্য দোয়া করছেন তাদের জন্য বরং আপনি বদদোয়া করুন তখন আল্লাহ সাল্লাহ আসলাম বলেছেন না বরং আমরা তাদের জন্য দোয়া করি আমাকে বদদোয়া করার জন্য পাঠানো হয় নাই বরং আল্লাহ সাল্লাহ সাল্লামকে পাঠানো হয়েছে রহমতস্বরূপ যেটা আমরা রকমাতলিল আলামিন আল্লাহর পক্ষ থেকে ঘোষিত যে রহমত প্রিয় উপস্থিতি যুদ্ধবন্দীদের ক্ষেত্রে আল্লাহ সাল্লাহ সাল্লাম যে দৃষ্টান্ত স্থাপন করেছেন এটি পৃথিবীর ইতিহাসে কোথাও খুঁজে পাওয়া যাবে না আমরা জানি যে বদর যুদ্ধে সত্তর জন কাফেরকে বন্দী করা হয়েছিল কিন্তু পরবর্তীতে আল্লাহ সাল্লাম নীতিমালা জারি করলেন যে এই জন বন্দীদেরকে ছেড়ে দেওয়া হবে কি শর্তে একটা শর্ত আছে সেটা হলো তারা যদি আমাদের নিরক্ষর সন্তানদেরকে কারণ আরবের মক্কার লোকেরা আরবী ভাষাটা অনেক ভালো পারতো তো সে জায়গা থেকে যারা এই ভাষা শিক্ষা দিবে এবং আমাদের নিরক্ষর শিশুদেরকে কিশোরদেরকে অক্ষর জ্ঞান সম্পন্ন করতে পারবে শুধু এটার বিনিময়ে তাদেরকে ছেড়ে দেওয়া হবে অথচ দেখেন পৃথিবীর ইতিহাসে বদর যুদ্ধ কত মর্মান্তিক যুদ্ধ ছিল রক্তাক্ত যুদ্ধ ছিল কিন্তু সেই যুদ্ধের পরে বন্দীদের সাথে এমন আচরণ পৃথিবীর কেউ স্থাপন করতে পারে না যেটা আল্লাহ সাল্লাম করেছেন এজন্য কাজী নজরুলের একটা কবিতায় তিনি বলেছেন যে দেখিতে দেখিতে তরুণ নবীর সাধনা সেবায় শত্রু মিত্র সকলে গলিল অজানা মায়ায় অর্থাৎ শুধুমাত্র ইমানদার আল্লাহ সাল্লামকে ভালোবাসেন আল্লাহ আচরণের কারণে কাফেররা মুশ্রিকটা এবং যারা ইসলামের বিরোধিতা করত তারা পর্যন্ত আল্লাহামের ভালোবাসায় সিক্ত ছিল হুদয় বিয়ের সন্ধিতে আমরা একটা অন্যতম দৃষ্টান্ত দেখেছি যে সেখানে আল্লাহ সাল্লাম কতটা সহনশীল শান্তিকামী একজন মানুষ ছিলেন যেখানে বায়াতে রিদোয়ানের পর সকলে শপথ নিল যে আমরা আমাদের জীবন দিব আমাদের রক্ত এক বিন্দু থাকা অবস্থায় আমরা ওসমান হত্যার প্রতিশোধ না নিয়ে এখান থেকে যাব না এমন একটি শপথবদ্ধ কাফেলার কাফেলা থাকার পরেও আল্লাহ সাল্লাহ সাল্লাম হুদাই বিয়ের সন্ধি করলেন এবং হুদাই বিয়ের সন্ধিতে যে শর্তগুলো আনা হলো সেখানে অনেক বিরোধিতা করেছে এবং একটা পর্যায়ে এসে যখন যে আল্লাহ সাল্লামের নাম আলাইসাল্লাম এটা লিখা যাবে না এ ধরনের একটা শর্ত আরোপ করলো তখন আলীর আল্লাহতাল্লাহ সেখানে বাধা প্রদান করলেন অনেক সাবে আজমাইনরা সেখানে বাধা দিলেন যে আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম লিখা যাবে না আল্লাহর এটা আমরা মানব না শুধুমাত্র মোহাম্মদ লিখতে হবে তখন আল্লাহসাল্লাহসাল্লাম বললেন যে শুধুমাত্র মহম্মদে লিখে হবে এবং আমি যে নবী এটা তারা স্বীকার না করলেও পৃথিবীর কেয়ামত পর্যন্ত মানবজাতি ঠিকই স্বীকার করবে এজন্য সংঘাত এড়িয়ে চলার জন্য আল্লাহসাল্লাহসাল্লাম যে দূরদর্শিতা যে ডিপ্লোমেসি এটা হুদাই বিয়ের সন্ধি থেকে আমরা শিখতে পাই এবং আরেকটা চমৎকার ঘটনা আছে যেটা ঘটেছে যে আবু জান্দাল রাদি আল্লাহতালাকে বন্দি অবস্থা নিয়ে আসা হয়েছিল ইতিমধ্যে পুরোপুরি স্বাক্ষর হয়নি কিন্তু সন্ সন্ধিগুলোর শর্তগুলো ইতিমধ্যে আলোচনা হয়ে গেছে আবু তালে এসে যখন তিনি তার যে অভিব্যক্তি জানালেন তাকে মুক্ত করার জন্য শৃঙ্খলিত অবস্থা থেকে বন্দি থেকে মুক্ত করার জন্য তখন যারা কাফের ছিল তারা বাদ সাধল তারা বলল যে না আবু জান্দালকে আমরা মুক্তি দিব না কিন্তু আল্লাহ সাল্লাহ সাল্লাম সেখানেও দূরদর্শিতার মধ্য দিয়ে আবু জান্দালের যে দশা সেখান থেকে আল্লাহ সাল্লাম তাকে ধৈর্য ধারণ করার জন্য বললেন এবং আল্লাহর স্বপ্ন দেখালেন যে একটি পথ একটি রাস্তা তোমার জন্য অবশ্যই বের হবে এবং পরবর্তীতে আমরা দেখেছি এই বিয়ের সন্দেহে ফাতহম মুবিন অর্থাৎ প্রকাশ্য বিজয় হিসেবে আল্লাহ তালা স্থাপন করেছে এবং তার কিছুদিন পরে আলহামদুলিল্লাহ মক্কা বিজয় হয়েছে তো এই আল্লাহ সাল্লামের এই যে ছোট্ট ছোট্ট বিষয়গুলো ছোট ছোট ঘটনাগুলো এখান থেকে আমাদের জন্য এই পৃথিবীকে নেতৃত্ব দেওয়ার জন্য এই পৃথিবীতে সত্যিকার অর্থে আলোকিত সমাজ প্রতিষ্ঠার জন্য দৃষ্টান্ত আমাদের রয়েছে আমরা মক্কা বিজয়ের ক্ষেত্রে যদি একটু তাকে মক্কা বিজয়ের পর একটা বিজয় সাধিত হয়ে গেছে তখন আল্লাহ রসুল্লাহ সাল্লাম কেমন আচরণ করেছেন যে আবু সুফিয়ান দীর্ঘ একটি সময় ধরে আল্লাহ রসুল্লাহ ক্ষমা করে দিয়েছেন এবং সবাইকে বলেছেন যারা কাবার চত্বরে এবং আবুস্তাপেনের বাড়িতে আশ্রয় নিবে তাদেরকে সাল্লাম ক্ষমা করে দিবেন একটি এত বড় একটি বিজয়কে রক্তপাতহীনভাবে কিভাবে অর্জন করতে হয় সেটার দৃষ্টান্ত আমরা মক্কা বিজয় থেকে পাই এবং মক্কা বিজয়ের পর তিনি যখন সকলকে একত্রিত করলেন তিনি বলেছিলেন যে তোমরা আমার কাছে কীরূপ আচরণ প্রত্যাশা করো তো তখন তারা বলেছিল যে তুমি আমাদেরই সন্তান আমাদেরই সম্ভ্রান্ত ভাই আমাদেরই পরিবারের সদস্য আমাদেরই আত্মীয় এই জন্য আমরা সবসময় তোমাকে দয়ালু রূপে পেয়েছি তখন আল্লাহ রাসুল্লাহ সাল্লাম বলেছেন যে ইউসুফ আলাহ বন্দি দশা থেকে তার ভাতাদের সাথে তার ভাইদের সাথে যে আচরণ করেছিল আমিও তোমাদের সাথে ঠিক একই ক্ষমার এবং দয়ার নীতি অবলম্বন করব সুবাহান আল্লাহ পৃথিবীতে এমন দৃষ্টান্ত পাওয়া খুবই কঠিন এবং এখানে আরেকটি অবাক করার মতো তত্ত্ব হলো মক্কা বিজয়ের পর সবাইকে ক্ষমা করে দেওয়ার পর জন যারা এমন অপরাধ করেছে যাদের অপরাধ কখনো ক্ষমার যোগ্য না এবং তাদের পরিবারের পক্ষ থেকে অভিযোগ জানানো হয়েছিল এদেরকে কোনো ক্ষমা করা যাবে না এ দশজনের জনের তালিকা থেকে হাব্বার ইবনে আসোয়াদ নামে একজন তিনি কোনোভাবে পালিয়ে আল্লাহ সাল্লামের দরবার এসে উপস্থিত হলেন এবং উপস্থিত হয়ে তিনি বললেন যে আমি আমার অপরাধকে স্বীকার করে নিচ্ছি আমি ভবিষ্যতে কখনো আর কোনো অপরাধ করব না আমি ইমান আনয়নের জন্য প্রস্তুতি গ্রহণ করেছি এখন আমার জন্য নীতিমালা কি তো যদি কেউ এইভাবে ক্ষমা প্রার্থনা করে স্বাভাবিকভাবে হচ্ছে নীতিমালা তাকে ক্ষমা করতে হয় এই দশ জনের লিস্ট করার পর সাল্লাম সেখান থেকেও হাব্বার ইবনে আসওয়াদকে ক্ষমা করে দিলেন সোভান আল্লাহ এজন্য অনেক ইতিহাসবিদ বলেছেন যে পৃথিবীতে শত্রুদেরকে এভাবে পায়ের কাছে পাওয়ার পর ক্ষমা করে দেওয়ার নীতি এটা সাল্লাম ব্যতীত কারো দ্বারাই সম্ভব নয় এজন্য সাল্লাম প্রত্যেকটা জায়গায় আল্লাহ তাআলা রহম দিলের কথা বলেছেন বা বীমা রক্ষি হেলিং তালা কুমতে আপনি যদি হৃদয়ের অধিকারী হতেন তাহলে এই সমাজের মানুষটা আপনার কাছে আসতো না বরং তারা ছড়িয়ে ছিটিয়ে যেত বরং আপনার এই রহম দিলের কারণে এই মানুষগুলো সাবে আজমাইন এসে যে কাফেলা তৈরি হয়েছে সেই কাফেলার শক্তি দিয়ে আপনি জাহিরিয়াতকে সোনালে সমাজে রূপান্তর করেছেন এজন্য প্রিয় ভাইয়েরা প্রিয় বোনেরা আমরা আল্লাহ রসুল্লাহ জীবনী থেকে শিক্ষা নিব যে আমাদেরকে উদার হতে হবে দয়ার্থ হতে হবে দূরদর্শী হতে হবে এবং প্রত্যেকটা পরিস্থিতিকে অবজার্ভ করে সে সিচুয়েশনের আলোকে আমাদের পদক্ষেপ গ্রহণ করতে হবে তাহলে আমরা ব্যক্তি জীবনে সময় সফল হব আমরা আমাদের রাষ্ট্রীয় জীবনেও সফল হবে ইনশাল্লাহ এখন আসুন আল্লাহ রসোল্লাহ সাল্লামের এই জীবনীর ক্ষেত্রে বাংলাদেশের প্রেক্ষাপট যদি আমরা চিন্তা করি আমরা আল্লাহ রসুল্লাহ সাল্লামকে সবাই ভালোবাসি ঠিক না ভালোবাসি তো বাংলাদেশের এমন একজন মুসলমান খুঁজে পাবেন না যাকে জিজ্ঞেস করলে বলবেন না যে সে ভালোবাসে না সবাই ভালোবাসে তার মানে আবেগের জায়গায় আল্লাহ সাল্লামকে আমরা সর্বোচ্চ পারি আমরা দেখি যে মাঝে মাঝে আল্লাহ সাল্লাহ নিয়ে কটুক্তি করা হয় বিভিন্ন জায়গায় ব্যঙ্গ করা হয় কার্টুন তৈরি করা হয় তখন দেখা যায় সবাই নেমে যায় রাস্তায় ঠিক না কিন্তু দেখা যাবে যে সেই ভাইটা নামাজ পড়ে না এমন আছে যে সে হয়তো মাদকাসক্ত কিন্তু যখনই আল্লাহলাম বিরুদ্ধে কোনো কথা বলে তখন তিনি ঠিক মাঠে নেমে যান তাহলে এই আবেগটা অবশ্যই ইসলামের ইসলামের মধ্যে আছে এবং আবেগের বিষয়ে ইসলাম নিষেধ করেনি কিন্তু ইসলাম শুধুমাত্র আবেগতাড়িত কোনো বিষয়ের নাম নয় ইসলামের জ্ঞান অর্জন করতে হবে জানতে হবে আল্লাহাম জীবনীকে জানতে হবে বুঝতে হবে উপলব্ধি করতে হবে আশার আল্লাহ তাল্লাহ আনহাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আল্লাহ সাল্লাম কেমন ছিলেন ওনার চরিত্র সম্পর্কে একটু বলুন ওনার জীবনী সম্পর্কে বলুন তখন তিনি কোশ্চেন উপস্থাপন করলেন তাদের সামনে তোমরা কি কোরআন পড়নি আল্লাহ রসুল্লাহ আল্লাহ টোটাল টোটাল সিরাত। সিরাদ এই দুটোকে সমান্তরালভাবে ভাবে যেটা কুরুম জামুরাদ ওনার ইসলামী নেতৃত্বের গুণাবলী বইতে খুব চমৎকার তুলে ধরেছিলেন এই বিষয়টা এর আমাদেরকে কোরআন এবং সুন্না বা সিরাদকে প্যারালালি একত্রিত হবে অনুসরণ করতে হবে প্রিয় ভাইরা এই জন্য জ্ঞান অর্জন করতে হবে এরপরে জ্ঞানের মূলত আমাদের চিন্তার পরিবর্তন হয় চিন্তার একটা পরিশীলতা পরিশুদ্ধতা তৈরি হয় আর এই জ্ঞান চিন্তার পরিশুদ্ধতার মধ্য দিয়ে আপনার মধ্যে আমল আপনার কাজের মধ্যে শাহাদা তাল্লা নাস মানুষের কাজে সেটা দৃষ্টান্ত হিসেবে নিজেকে আমলের মধ্যে নিয়ে আসতে হবে এক্ষেত্রে আল্লাহ তালা বলছেন ইঙ্কুতুম আল্লাহ পাত্তা বেউনি ইহবুবুকুমুল্লাহ যদি তোমরা সত্যিকার অর্থে আল্লাহকে ভালোবাসো তাহলে কাকে অনুসরণ করতে হবে আল্লাহ রসুল্লাহ সাল্লামকে অনুসরণ করতে আমরা কি আল্লাহ রসুলকে অনুসরণ করতে প্রস্তুত আছি আল্লাহ তালা বলছে মা আতা রাসূল রসুল ফাকুজু অমা নাহা কুম আনহু তাহ রাসুল যা নিয়ে এসেছেন গ্রহণ করো আর রাসুল যা নিষেধ করেছেন সেটা থেকে বিরত থাকে জন্য শুধু আপনারা না আমরা বাংলাদেশের প্রত্যেকটি ইমানদার যারা সত্যিকার অর্থে আল্লাহ রাসুল্লাহ ভালোবাসেন এই কথাটা স্বীকৃতি দেন তাদেরকে অবশ্যই সাল্লামকে অনুসরণ করতে হবে আল্লাহাম অনুসরণ করতে হলে তার জীবনীকে পড়তে হবে জানতে হবে বুঝতে হবে আমল করতে হবে আল্লাহ তালা আমাদেরকে আমল করার দান করুক এবং এর মধ্য দিয়ে যে কাঙ্ক্ষিত সমাজ আমরা বিনির্মাণ করতে চাই শান্তির সমাজ স্বপ্নের সমাজ সেটি বিনির্মাণ করা সম্ভব হবে ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে সেখানে ভূমিকা রাখার তাহফিক দান করুক আমিন আজকে যারা বিজয়ী হয়েছেন তাদেরকে কংগ্রাচুলেশন যারা হতে পারেন নাই ইনশাআল্লাহ আপনারাও নেক্সট টাইম হবেন সে প্রত্যাশা রেখে শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ